ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু না দিয়া স্কুলে, কলেজে, ভার্সিটিতে লেখাপড়া করলে যা হওয়ার তাই হয়, যা হওয়ার তাই হয়, যা হওয়ার তাই হয়। এর সংক্ষিপ্ত বিবরণ হইল, যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়, যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়। কারণ তার অন্তরে ইসলামী শিক্ষার ছোঁয়া লাগছে না, ইসলামী শিক্ষার পরশ নাই তার অন্তরে। যদি সে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু শিখত, ইসলামের প্রাথমিক শিক্ষার মাঝে আছে ওই যে গতকাল বলছিলাম কলেমায়ে তৈয়বা, কলিমায়ে শাহাদত, ইমানে মুজমল, ইমানে মুফাসসল। আমি শুনাই আপনাদেরকে, এর শোনার পরে বলবেন কত বছর লাগে এগুলি শিখতে। কলেমায়ে তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমায়ে শাহাদত হইল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমানে মুজমাল হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। ইমানে মুফাসসাল হইল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই চার কলিমা বলেন চার বছর লাগবে শিখতে, চার মাস লাগবে, চার সপ্তাহ লাগবে, না চার দিন যথেষ্ট? চার দিন যথেষ্ট। তোরে বাঘে ধরে না বুতে ধরে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্রছাত্রীরা এইগুলি শিক্ষা দিতে? তোরে বাঘে ধরে না বুতে ধরে? কিচ্ছু টানে ধরে না, ধরে একটাই ওই সুরে সুরে খালাত্তো ভাই, তিন সুরে আলি, এক সুরে বিয়া করে আরেক সুরে শালি, এইটাই ধরছে এরারে। এই চতুর্থ কলিমার শেষ কথাটা কি? চতুর্থ কলিমার শেষ কথা হইল ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পর আমাকে জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের সকল কাজের হিসাব দিতে হবে। চতুর্থ কলিমার শেষ কথা, যে চার কলিমা আপনি চার দিনে শিখলেন মাদ্রাসাত গিয়া, এই চার কলিমার চতুর্থ কলিমার শেষ কথা হইল ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আমার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। বিশ্বাস আছেনি আপনারা? শিখায়নি প্রাইমারি স্কুলও, শিখায়নি হাই স্কুলও, শিখায়নি কলেজও, শিখায়নি ভার্সিটির। কেন? সিলেবাসটা অনেক লম্বা এই জন্য, না সুরে সুরে খালাত্তো ভাই হওয়ার কারণে? বুঝেন নাই কিছু? বলেন অনেক লম্বা সময় ব্যয় হয় এই জন্য শিখায় না, না চুরে চুরে খালাত্তো ভাই হওয়ার কারণে শিখায় না? চুরে চুরে খালাত্তো ভাই শিখাইলেই তো, ইসলাম শিখলেই তো এদের সব অপকর্মের পথে বাধা হইয়া দাঁড়াইবে প্রাইমারি স্কুলের ছাত্ররা, এদের সব হারাম কাজের পথে বাধা হইয়া দাঁড়াইবে হাই স্কুলের ছাত্ররা, এদের সকল হারাম খুরির পথে বাধা হইয়া দাঁড়াবে কলেজের ছাত্ররা। কাজে এদেরকে এই এই শিক্ষার থেকে বঞ্চিত রাখা দরকার, অবাধে যেন সকল প্রকার অপকর্ম আর হারাম কাজেরা সমাজে চালাতে পারে।
শুধুমাত্র এই একটা কথা যে মরণের পরে আমার একদিন জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। এই কথাটা যদি একজন প্রাইমারি স্কুলের একটা ছাত্রর অন্তরে বদ্ধমূল থাকে, একটা ছাত্রীর অন্তরে বদ্ধমূল থাকে, হাই স্কুলের একটা ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে, কলেজ ভার্সিটির কোনো ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে, তাইলে পারবে জীবনের কোনো কাজে অপকর কোনো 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 স্তরে অপকর্ম করতে পারবে, কোনো রকমের দুর্নীতি করতে পারবে, কোনো রকমের জালিয়াতি করতে পারবে, সুদ খাইতে পারবে, ঘুষ খাইতে পারবে, মদ খাইতে পারবে, গাঞ্জা খাইতে পারবে, বুট চুরি করতে পারবে, বুট ডাকাতি করতে পারবে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম এই শয়তানেরা কেন স্কুল কলেজের ছাত্রদেরকে ইসলামের সামান্য শিক্ষার থেকেও বঞ্চিত করে রাখে সুরে সুরে খালাত্তো ভাই হওয়ার কারণে? এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনা বলি, একটা ঘটনা এই কয়েক মিনিট। আমি অন্যদিন কালকে অথবা এর আগের দিন আপনাদেরকে বলেছি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন। খলিফা কোরআন হাদিসের ভাষা, বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় যারা কয় প্রধান শাসনকর্তা, মনে আছে? হযরত উমর যে দেশের প্রধান শাসনকর্তা ছিলেন, এই দেশটা কি বাংলাদেশের সমান একটা দেশ ছিল? পাকিস্তানের সমান না অর্ধেকটা পৃথিবীর সমান? এত বড় বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। জুম্মার দিন দেখা গেল সরকারের একটা সরকারি রিলিফের চাদর ছাড়া এই প্রধান শাসনকর্তার আর কোনো কাপড়ই নাই। শরীর ডেকে জুম্মার নমাজের ইমামতি করার জন্য ছেলের চাদর ঋণ করতে হয়েছে। ঘটনা শুনছেন না ওই দিন? এই খলিফা উমর একদিন মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাইতেছিলেন, সাথে খাওয়ার কিছু নাই। যেই বেটার রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো চাদর কাপড়ই থাকে না, এই বেটার সফরের মধ্যে খাওয়ার কিছু সাথে না থাকা কি অস্বাভাবিক? স্বাভাবিক, সাথে খাওয়ার কিছু নাই। মরুভূমির রাস্তা মানে দশ মাইল, বিশ মাইল, ত্রিশ মাইল, পঞ্চাশ মাইলের রাস্তা, শুধু বালু আর বালু, বাড়িঘরও নাই, দোকানপাটও নাই, খানা জোগাড় করারও কোনো ব্যবস্থা নাই। এমন এমত অবস্থায় খলিফা উমরের পেটে বড় খিদা লাগলো। খানা পাবেন কোথায়, সাথেও নাই, রাস্তায় জোগাড় করারও ব্যবস্থা নাই। খিদার কারণে উমর কষ্ট করতেছিলেন। এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমির মধ্যে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল। বাংলা ভাষায় দুহন কয়। বৃহত্তর সিলেটের বাইরে বাংলাদেশের অন্যান্য জেলায় কয় দুয়ানি, আমরা বৃহত্তর সিলেট জেলায় কয় কিরানি। আপনারা কোনটা কইলে বুঝবেন বলেন?
খলিফা ওমর দেখলেন রাখাল ছেলে তার ফালের একটা দুধের ছাগলের দুধ কিরাইয়া খাইছে। তাই খলিফা ওমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমারে দেখলাম একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করছো, দয়া কইরা আর একটা দুধের ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা। খলিফা উমরকে এই রাখাল ছেলে দেখছে না কোনোদিন, নাম তো শুনছে। ওই দেশের প্রধান শাসনকর্তার নাম তো দেশের ওগুলোই শুনে, দেখার সুযোগ পায় কজনে? বলেন তো, বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নাম তো বলে যে ডক্টর ইউনূস সাহেব, কজনে দেখছেন? আমিও দেখছি না, আমি জীবনে কোনোদিন ওনারে দেখছি না, কিন্তু নাম শুনছি গদিতে বসার আরো আগের থেকে নাম শুনি। এরকম ওই রাখাল ছেলে খলিফা উমরের নাম জানে, কিন্তু ইনি যে খলিফা উমর দেখছে না কোনোদিন, চিনে না। সে কল্পনাও করতে পারল না যে খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছেন, তার পেটে কি দার সাথে খাওয়ার মতো নাই, এটা তার কল্পনা করার মতো ব্যাপার নয়। তাই রাখাল ছেলে খলিফা উমরকে একজন সাধারণ পথের মুসাফির মনে কইরা কইল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। আমি যে মালিকের ছাগলের ফালের রাখালি করি, এর বিনিময়ে মাস শেষে মালিকে আমারে যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে মালিকের একটা দুধের ছাগল দোহন করে পান করি, ওইটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমার এক ফোঁটা দুধও দিতে পারবো না। মালিকের অনুমতি ছাড়া এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা ওমর এই রাখাল ছেলের এই কথা শুনিয়া তিনি বুঝতে পারলেন যে আমার আর খিদা নিবারণের কোনো উপায় নাই। তারপরও তিনি দুঃখিত না হইয়া আনন্দে তার আত্মাটা ভরে গেল, আত্মাটা তুষ্ট হয়ে গেল। কেন? যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা অশিক্ষিত মূর্খ রাখাল ছেলে, সে যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউ দেয় না, এত বড় আমানতদার যে আমার দেশের একটা রাখাল ছেলে, এতেই আমার আত্মাটা তুষ্ট। তবে সর্বযুগেই কিছু বাটপার এমন থাকে, মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তৃতা দেয় এমন মজার মজার সুন্দর সুন্দর নীতি বাক্যের কথা কয়, যেমন বোঝা যায় নবীগণের মতো কথা কয়।
আর কাজ করে সময় দেখা যায় ফেরাউনের মতো কাজ করে। এই অপকর্মটা বেশিরভাগ হয়ে থাকে রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে। বর্তমান বর্তমান জমানার যত বড় বড় রাজনৈতিক নেতা আছে, এর মধ্যে শতকরা নিরানব্বইটা রাজনৈতিক নেতা এই রকমের বাটপার, মঞ্চে দাঁড়াইয়া বক্তৃতা দেয়, নবীগণের মতো সুন্দর সুন্দর কথা বলে, আর কর্মক্ষেত্রে গিয়া ফেরাউনের মতো কাজ করে। একটাই বলে বক্তৃতা করেছিল, হে বলে ডেলি আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। এই তাহাজ্জুদ কি, এই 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 নমাজটা কি এবাদতের নমাজ না রাজনৈতিক নমাজ? এটা রাজনৈতিক, এটা এবাদতের নমাজ না, এটা রাজনৈতিক নমাজ। এরকম কেউ কেউ রাজনৈতিক তসবিহ পড়ে, কেউ রাজনৈতিক কোরআন তেলাওয়াত করে। একটু একটু কই আপনারা রে, উমরের ঘটনাটা বাকি অংশটা একটু পরে কই। পাকিস্তান যে সময় পাকিস্তানে যে সময় বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী ছিল, এই সময় একবার সামনে নির্বাচন আসলো, হঠাৎ দেখা গেল বেনজির ভুট্টো তসবিহ পড়ে। এটা নাস্তিক, এটা আল্লাহ রসুল বিশ্বাস করে না, তসবিহ পড়ে। একজন আলিম জিজ্ঞাসা করলেন, দেখা তুমি আজকাল তসবিহ পড়ো কিতার লাগে, কি এর তসবিহ পড়ো? কয় আয়াতুল কুরসির তসবিহ পড়ি। আলিম কইলেন, আয়াতুল কুরসি তো অনেক লম্বা, তুমি এত তাড়াতাড়ি দানা টানো কেমনে? কয় আমি শর্টকাট কইরা লইছি। বলে কেমনে শর্টকাট করছো? কয় আয়াতুল কুরসির মধ্যে একটা শব্দ আছে কুরসি, এই শব্দের আগের ফিসের সব বাদ দিয়া শুধু কুরসি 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 কুরসি। কুরসি শব্দের অর্থ গদি, কুরসি শব্দের অর্থ গদি। তো কোনো বেনজির যদি নির্বাচনের আগে তসবিহ পড়তে দেখা যায়, তাহলে হে সুবান আল্লাহ সুবান আল্লাহ জফে না কুরসি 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 জফে? কিন্তু আপনারা তো এত সরল, আপনারা তো তসবি দেখলেই মনে করেন সাতশো ইঁদুর মাইরা বিলাই মক্কা রওনা হয়েছে। অতি সরল ভালো নয়, অতি সরল ভালো নয়। জীবন ভর যারা মানুষ খুন করে, জীবন ভর যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, জীবন ভর যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে, জীবন ভর যারা মানুষের ধর্ম নিয়ে সিনিমিনি খেলে, জীবন ভর যারা মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে, এরা যদি নির্বাচনের আগে তসবি পড়ে, এটা সুবান আল্লাহ সুবান আল্লাহর তসবি না, এটা কুরসি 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 কুরসির তসবি পড়ে। কিন্তু বক্তৃতা মঞ্চে দাঁড়াইয়ে যখন কথা বলে, মনে হয় এত মজার কথা মনে হয় নবীরা কইতেন। এই ধরনের বাটপার বেশিরভাগ রাজনৈতিক নেতা নেত্রীরা হইয়া থাকে।
তো খলিফা ওমর মনে করলেন এই মনে একটা বাটফারি করলো আমার সাথে, যে মালিকের অনুমতি ছাড়া আমার এক ফোঁটা দুধও দিতে পারবে না, এই কথা আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল না সত্যই সে আমানতদার, এটা আমার তারে পরীক্ষা করতে। তাই খলিফা উমর এই রাখাল ছেলের আসল অবস্থা পরীক্ষা করার জন্য কইলেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি বিনামূল্যে এক ছাগলের দুধ আমারে না দাও, তাইলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও। এখন মাগনা না উচিত মূল্যে? উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে যে ছাগলটা কিনে আমি এখন ওই ছাগলের দুধ দোহন করে পান করবো, আমার পেটের খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে, তোমার মালিকে বেতন যা দেয় তো দিল, আর একটা ছাগলের মূল্য আমার কাছ থেকে যা পাইলা এটা বেতনের অতিরিক্ত পাইলা, এটা তোমার উপকার। সুবুদ্ধি না কুবুদ্ধি? কি বাস্তবায়ন করার জন্যই উমরে কুবুদ্ধি দিলেন না পরীক্ষা করার জন্য? এ আবার উমরের প্রতি সন্দিহান হইবেন না যে উমরের মতো রসুলের খলিফা এমন কুবুদ্ধি কেমনে দিলেন, এটা বাস্তবায়ন করার জন্য দিছেন না পরীক্ষা করার জন্য দিছেন, দেখি তুই কি করস। রাখাল ছেলে বলে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা দুধের ছাগল যদি আমি তোমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দিই, দিয়া যদি পয়সাটা আমি আত্মসাৎ করে লাই খাইয়া লাই, মালিকে যখন গন্তি দিব ছাগলের পাল গন্তি দিয়া তো পাইব ছাগল একটা কম, তখন তো তোমারে জিজ্ঞেস করতো না আমার ছাগলের এক ছাগল একটা কম কেন, আমি রাখাল আমারে জিজ্ঞেস করবে, মালিকরে কি জবাব দিব? খলিফা উমর রাখাল ছেলেকে বললেন, মালিকে যদি জিজ্ঞেস করে ছাগল একটা কম কেন, তুমি বলবে ছাগল একটা বাঘে দইরা নিয়ে গেছে। এটাও একটা সুবুদ্ধি, বাস্তবায়নের জন্য না পরীক্ষা করার জন্য। যখন উমর কইলেন তুমি মালিক রে কইও ছাগল একটা বাঘে দইরে নিয়ে গেছে, বাঘে ছাগল নিলে রাখাল ছেলের ফিরাইবার কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে কোনো বিচার চলবে না। তখন রাখাল ছেলে খেপল ওই মুসাফির লোকটার উপর। খলিফা উমর চিন্তা খেপছে না মুসাফির চিন্তা খেপছে? মুসাফির লোকটার উপর খেপে কয়, এই বেটা মুসাফির দাঁড়া, আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি কই ছাগল একটা বাঘে দুইটা নিয়ে গেছে, বিন্দু মাত্র সন্দেহ করবে না আমাকে, আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে দূরের কথা, শতকরা একশো ভাগ আমার কথা সত্য বলে বিশ্বাস করবে। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব?
বলেন, মুসলমানের অন্তরে এই বিশ্বাস প্রাইমারি স্কুলের শিক্ষার দ্বারা জন্ম হয়, হাই স্কুলের শিক্ষার দ্বারা জন্ম হয়, কলেজ ভার্সিটির শিক্ষার দ্বারা জন্ম হয়, না একমাত্র ওয়াল বাসি বাদাল মৌতের দ্বারা জন্ম হয়? মনে আছে? ওয়াল বাসি বাদাল মৌত, একমাত্র ওয়াল বাসি বাদাল মৌত ইমানে মুফাসসালের সর্বশেষ কথা। কচি কাঁচা ছেলে মেয়েদেরকে শিশুকালে শিক্ষা দিলে এই শিক্ষাটা অন্তরে বদ্ধমূল থাকে। এরপরে সে প্রাইমারি স্কুলে যদি নাও পড়ে, হাই স্কুলে যদি নাও পড়ে, কলেজ ভার্সিটিতে যদি নাও পড়ে, কোনো বড় বড় মাদ্রাসায় যদি আর লেখাপড়া নাও করে, শুধু ওয়াল বাসি বাদাল মৌত, একদিন আমাকে জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, এই কথা অন্তরে জাগ্রত থাকে। যে কারণে জীবনের কোনো পদে সে আর কোনো রকমের অপকর্ম, দুর্নীতি আর জালিয়াতি করার সাহস করতে পারে না। এই শিক্ষা থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত রাখার একমাত্র কারণ, হ্যাঁ, সুরে সুরে খালাত্তো ভাই, তিন সুরে আলী, এক সুরে বিয়া করে আর এক সুরের শালি। এই জন্য ইসলামের প্রাথমিক শিক্ষা শিক্ষার আলোতেও যাদের অন্তর আলোকিত হয় না, ইসলামের প্রাথমিক শিক্ষা এই এক বছরের সিলেবাস, ইসলামের প্রাথমিক শিক্ষার আলোতেও যাদের অন্তর আলোকিত হয় না, আমি বলি এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এখন দুর্নীতির একটা ঘটনা আমার জীবনের ইতিহাস থেকে আপনাদের শোনাই। এতক্ষণ বললাম খলিফা উমরের জীবনের ইতিহাস, এবার দুর্নীতি, শিক্ষিত দুর্নীতিবাজদের একটা ঘটনা আমার জীবনের ইতিহাস থেকে আপনাদের শোনাই। আনুমানিক পঞ্চাশ বছর আগের কথা হবে। ব্রাহ্মণবাড়িয়া এলাকায় এক ওয়াজ মাহফিলে গেছিলাম। ফিরার পথে রেলগাড়িতে বাড়ি আসার জন্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি ছাইরা দিতেছে, টিকিট নেওয়ার সুযোগ নেই। টিকিট ছাড়াই রেলগাড়িতে উঠলাম। রেলগাড়ির ভিতরে সরকারের বেতনভোগী কর্মচারী তাকে কেউ যদি বিনা টিকিটে গাড়িতে উঠে তার কাছ থেকে ভাড়া আদায় করতো আর টিকিট বানাইয়া দিত, তাকে নি এই সময় তারে টিটি কইতো, আজকাল কি কয় আমি জানি না। আমি গিয়া টিটি সাহেবকে কইলাম, টিটি সাহেব গাড়ি ছাইরা দিছে, আমি টিকিট নিতে পারছি না, আমার একটা টিকিট বানাইয়া দেন আর ভাড়া যা হয় আমার কাছ থেকে নিয়ে যান। এ আমার সে সেচ্ছে কি তা সে তার মতো কয় টিকিট বানাই দেওয়া যাবে না। আমি কই বেটা সেতিস না, তোরে যে সরকারে বেতন দেয়, যে সরকারের বাপের সম্পত্তি থেকে দেয় না, সমস্ত বাঙালিদের মাথার ঘাম পায়ে ফেলার উপার্জিত ট্যাক্সের টাকা থেকে দেয়, আমরা টাকাই দে তোরে বেতন দেয়, সেতিস না।
তোমারে বেতন দেয় আমারে টিকিট বানায় দেওয়ার জন্য, তুমি আমারে টিকিট বানাইয়া দেওয়া যাবে না কেন? কয় টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেল ছড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, বা টিকিট বানিয়ে দাও। এখন আর সেতে না, এখন কয় হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটা লাগবে না, বিনা টিকিটে যা মনে চায় আমারে দিয়া দিন। এটা কোন সুরের খালাতো ভাই? এটা তো আমি শালাতো ভাই দেখো, তুই সুরের খালাতো ভাই না শালাতো ভাই রে? কই হুজুর জরিমানা তো লাগবেই না, উচিত ভাড়াও লাগবে না, যা মনে চাই টিকিট আমারে দিয়া দেন, টিকিট ছাড়া, টিকিট ছাড়া। এটা নীতি না দুর্নীতি? এ অশিক্ষিত ছিল বললে সরকারে তারা চাকরি দিছে না শিক্ষিত? এতক্ষণের কথা বুঝে থাকলে আপনার বলতে হবে এই শিক্ষিত লোকটা দুর্নীতিবাজ হলো কেন? ইসলামের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত থাকার কারণে। এই ধরনের দুর্নীতিবাজ সারা দেশবাসীর এরা বানাইতে চায়, যেন সুরে সুরে খালাত্তো বাই হইয়া সবাই চুরি করতে পারে, কেউ কাউরে না ধরে। এই জন্য সুরের দল জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু চালু করতে রাজি না। আমি কইলাম বিনা টিকেটে তোমারে আমি একটা পয়সাও দিতাম না, টিকিট ছাড়া একটা টাকাও দেব না তোমারে আমি। আমার কয় আমি আপনার কাছ থেকে পয়সা কম নিতে চাই, আপনি বেশি দিতে চান কেন? বাটফার কেমন চিন্তা করে দেখেন, আপনার কাছ থেকে আমি টাকা কম নিতে চাই, আপনি বেশি দিতে চান কেন? আমি কইলাম আমি তোমারে বেশি দিতে চাই, তুমি কম নিতে চাও কেন? এরপরে আর কোনো জবাব না দিয়া নিরিবিলি গেছি। আমি পরবর্তী স্টেশনে এলাম, মিয়া টিকিট লইয়া লইছি, স্টেশন থেকে হের কাছ থেকে টিকিট লইতে পারছি না। বলেন এটা শিক্ষিত না অশিক্ষিত? নীতিশীল না দুর্নীতিবাজ? কোন শিক্ষার ফসল? নাস্তিক্যবাদী স্কুল কলেজের শিক্ষার ফসল। কোন শিক্ষার ফসল? নাস্তিক্যবাদী স্কুল কলেজের শিক্ষার ফসল। আর একদিনের ঘটনা আপনাদের হয়তো জানা আছে, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াইছিলেন। কত সনের কথা, সনটা আমার মনে নাই, হ্যাঁ উনিশশো একাশি সালে, উনিশশো একাশি সালে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াইছিলেন। ওই জীবনে একদিন গেছিলাম ভোট দিতাম, আর কোনোদিন ভোট দিতাম গেছি না।
হাফেজ্জী হুজুর দাঁড়িয়েছিলেন প্রেসিডেন্ট নির্বাচনে। হাফেজ্জী হুজুর বলছিলেন, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, আপনি যে দাঁড়াইছেন আপনি কি মনে করেন পাশ করবেন? এটা এমন একটা পলিসির জবাব যে ফাঁস করব মনে করি কইলে কোন যুক্তিতে তুমি মনে করো? তোমার থেকে বেশি ভোট অন্যরা সব সময় পাইয়েছে, তুমি কোন যুক্তিতে বেশি পাইবা মনে করো? আর যদি জবাব দেন উনি আমি মনে করি না ফাঁস করবো, তাহলে সাংবাদিকটা তো বেশি জিজ্ঞাসা করবো, তাহলে যার দাঁড়াইলা কেন? কোন বাঘের বাচ্চারা প্রশ্ন করছে, দিস করছে না তো। হাফেজ্জী হুজুর বললেন, যারা গদি দখলের লুবে দাঁড়ায় এরা গদি ফাইলেই ফাঁস করে, না ফাইলেই ফেল। আমি গদি দখলের লুবে দাঁড়াইছি না, আমি ইমানদারদেরকে ভোট দেওয়ার জায়গা তৈয়ার করে দিবার লাগি, আল্লাহরে খুশি করবার লাগি দাঁড়াইছি। আমার নির্বাচনে ফেইলের কোনো অস্তিত্ব নাই। আমি গদি ফাইলেও ফাঁস, না ফাইলেও ফাঁস। আমি আল্লাহরে খুশি করবার লাগি দাঁড়াইছি, আমি গদি ফাইবার লাগি দাঁড়াইছি না। কাজে আমার দাঁড়ানিটাই ফাঁস, গদি ফাইলেও ফাঁস, না ফাইলেও ফাঁস। হাফেজ্জী হুজুর সাংবাদিকদের প্রশ্নের এই জবাব দেওয়ার কারণে ওই জীবনে একদিন গেছিলাম ভোট দিতাম। ভোট সেন্টারে গেছি, পরে অফিসারে আমারে কয় কয় আপনার ভোট দেওয়া হয়ে গেছে। যে সুরে দিল ভোট আর যে সুরে লইল, এই দুটোটা অশিক্ষিত না শিক্ষিত? এরকম শিক্ষিত সুর বাংলাদেশে বর্তমানে আর নাই। ওই পঞ্চাশ বছর আগে রেলগাড়ির মধ্যে যে একটা শিক্ষিত সুর পাইছিলাম টিটি, এইরকম শিক্ষিত সুর বাংলাদেশে আর নাই। তাহলে যদি বলেন আপনারা আছে, আপনাদের বলতে হবে শিক্ষিত হইয়া এত বড় দুর্নীতিবাজ হয় কেন? শিক্ষিত হইয়া অত বড় চোর হয় কেন? কারণ একটাই, স্কুল কলেজ ভার্সিটির মুসলমান ছাত্রছাত্রীদেরকে এই শয়তানেরা ইসলামের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত করে রেখেছে এইভাবে অবাধে চুরির কর্ম চালাবার জন্য।